আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি, আমি যখন গুরুদয়াল সরকারি কলেজ ক্যাম্পাসে ভর্তি হয়েছিলাম সেদিন থেকে যে নামটি শুনে আসছিলাম, বিএনপির কান্ডারি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কিশোরগঞ্জ জেলা বিএনপির দুই দুইবারের সংগ্রামী সাধারণ সম্পাদক, দীর্ঘ পনেরোটি বছর যার নেতৃত্বে কিশোরগঞ্জের রাজপথ আন্দোলন সংগ্রাম করেছি, আমাদের সকলের সাহসের বাতিকর মোহাম্মদ মাজহারুল ইসলাম মাজল ভাই উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলকে কিশোরগঞ্জ জেলায় এবং গুরুদয়াল কলেজ ক্যাম্পাসে প্রতিষ্ঠিত করতে গিয়ে যে সকল ভাইয়েরা শরীর থেকে বিভিন্ন সময় রক্ত দিয়েছেন, শ্রম দিয়েছেন, ঘাম ঝরিয়েছেন, অর্থ ব্যয় করেছেন, সহযোদ্ধা ভাইয়েরা মঞ্চের সম্মুখে উপস্থিত রয়েছেন। জাতীয়তাবাদী ছাত্রদলের সূর্য সৈনিকেরা, প্রাথমিক পর্যায়ে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দল কিশোরগঞ্জ জেলা বিএনপির পক্ষ থেকে এবং সাবেক ছাত্র নেতৃবৃন্দের পক্ষ থেকে গুরুদয়াল সরকারি কলেজ ছাত্র সংসদের সাবেক নেতৃবৃন্দের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। সংগ্রামী ছাত্র বন্ধুরা আমার, উনিশশো অষ্টআশি সন রাজনীতি কি জিনিস বুঝতাম না, সবে মাত্র অজয় পাড়াগার থেকে সুদূর চারিগ্রাম থেকে এসে কিশোরগঞ্জ সরকারি উচ্চ বালক বিদ্যালয় থেকে মেট্রিক পাশ করে গুরুদয়াল সবুজ চত্বরে এসে ভর্তি হয়েছিলাম। ভর্তি হওয়ার পর আজকে জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছে। উনিশশো অষ্টআশি সন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে ভালোবেসে, জাতীয়তাবাদী ছাত্রদলকে ভালোবেসে ছাত্রদলের পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে সেই সময় স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করেছিলাম। ওই সময় স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনের উদ্যোগে জাতীয়তাবাদী ছাত্রদলের উনিশশো নব্বই সনের গুরুদয়াল কলেজ শাখা একটি কমিটি হয়েছিল, যেই কমিটির সভাপতি ছিলেন মাহমুদুর রহমান তুহিন ভাই, সাধারণ সম্পাদক ছিলেন ইফতার আহমেদ বাবুল ভাই, বর্তমান জাসাসের আহ্বায়ক। তাদের নেতৃত্বে গুরুদয়াল কলেজে যখন আমরা আন্দোলন সংগ্রাম করি, পরবর্তীতে গুরুদয়াল সরকারি কলেজ ছাত্র সংসদ নির্বাচন হলো। আমাকে জাতীয়তাবাদী ছাত্রদল থেকে উনিশশো একানব্বই সালে রাব্বানি মিঠু বাহার প্যানেল হিসাবে এজিএস মনোনয়ন দেওয়া হয়েছিল। আমার দুর্ভাগ্য, আমি এক বুড়ে পরাজয় বরণ করেছিলাম, কিন্তু ছাত্রদলের ভাইরা পরাজয় বরণ করার পর আমি আমার হাল ছাড়ি নাই। দীর্ঘ তিনটি বছর গুরুদয়াল সরকারি কলেজ সবুজ চত্বরে ছাত্রছাত্রী ভাইদের অনেক উপকার করেছি, ভর্তি করেছি, বেতন মকুব করেছি। তার এই প্রতিফলন হিসাবে, তার এই ফল হিসাবে গুরুদয়াল সরকারি কলেজ ছাত্র সংসদের সর্বোচ্চ ভোটের ব্যবধানে আমি সেদিন বিপি হয়েছিলাম। আর এই বিপি হওয়ার পিছনে সবচেয়ে বড় অবদান রয়েছে কিশোরগঞ্জ জেলা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক মাইনুল ইসলাম ভাই এবং তার ছোট ভাই যিনি মৃত্যুবরণ করেছেন মহিদুল ইসলাম ভাই। আর সবচেয়ে বড় উপকার করেছে আমার জীবনে, আমার রাজনৈতিক জীবনে শিক্ষাগুরু জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক ঐতিহ্যবাহী গুরুদয়াল বিশ্ববিদ্যালয় কলেজের সাবেক ভিপি খালেদ সাইফুল্লাহ সোহেল ভাই। শুধু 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 একটা কথা বলতে চাই, আজকের এই অনুষ্ঠানে আমার আরেক বন্ধুকে আমরা থাকতো গুরুদয়াল সরকারি কলেজ ছাত্র সংসদের সাবেক এজিএস আব্দুল্লাহ আল মাহমুদ ফরিদ, আমার আমার প্যানেলের যে ছিল। সংগ্রামী ছাত্র বন্ধুগণ, বক্তব্য শেষ প্রান্তে শুধু একটি কথা বলতে চাই, আসুন আমাদের স্বর্ণযুগ জাতীয়তাবাদী ছাত্রদলের দুর্যোগ চলে গেছে, আসুন আমরা ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধভাবে জাতীয়তাবাদী ছাত্রদলকে কিশোরগঞ্জ সহ তেরোটি থানায় আটটি পৌরসভায় সকল শিক্ষা প্রতিষ্ঠানে আমরা প্রতিষ্ঠিত করি। সবাইকে ধন্যবাদ। শহীদ অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ।
ওই নেত্রী আছে, এই অডিয়েন্স নেত্রী আছে, এই সবাইকে নেত্রী আছে, এই সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।
আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে।